নবী যদি চায় ওই বেঈমানদেরকে তুলার সাথে মিশায় দিবে। জিবরাইল আইসা যখন এই কথা বলে, আল্লাহর নবী দুহাত আল্লাহর দিকে বাড়াইয়া চোখের পানি ঝরাইয়া কান্দে আর দোয়া করে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ তুমি এমন আযাব দিও না, আল্লাহ তুমি এমন গজব দিও না, দিলে আমার উম্মতের হবে কি? হতে পারে এদের মধ্যে হতে কেউ আপনার খাঁটি গোলাম বের হবে, আমি পয়গম্বরের খাঁটি উম্মত বের হবে, আল্লাহ তুমি এদের মারিও না। আল্লাহু আকবার। এই নারী নবীর পথের ভিতরে কাঁটা বিছাইয়া দেয়, ওই নারী অসুস্থ হলে নবী বিমার কুরসি করতে যায়। ও আমার মুসলমান ভাইয়েরা, যেই নবী একজন বেঈমানের জন্য এত দয়া, এত দয়া, একজন ইমানদারকে কত মায়া করে তার কি কোনো তুলনা হয়? চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তাড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত আঘাত করলো তারে বেঈমানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। বলতেছিলাম বাবা, নবী আমার সবার জন্য রহমত, তবে মুমিনদের জন্য একটু আলাদা। জোরে বলেন ঠিক কিনা? সেই নবী আমার আপনার কাছে কি চায়? কিছুই চায় না। নবী চায় উম্মত মানবে নবীর সুন্নাত। হাদিস বলেছি, মান আহাব্বা সুন্নতি, নবী বলে কেউ যদি আমার সুন্নাত মুহাব্বত করে, নবী বলেন ওয়ামান আহাব্বানি, সে আমাকে মুহাব্বত করে, আর যে আমাকে মুহাব্বত করে, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সে নবীর পাশে নবীর সাথে জান্নাতে তার জায়গা করে।
করব এ উপজেলার মাস্টার হচ্ছে শনিবার আসছে রবিবার মাদ্রাসা মাদ্রাসা।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর সুন্নাত মেনে নবীর পাশে জান্নাতে থাকার তৌফিক দান করেন।
হ্যাঁ, আরে মত কই নেই মাস্টার বাড়ি কই নেই হচ্ছে মাদ্রাসায় ওরা আবার
আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু।
হাফ টাইম দেন।
হাফ টাইম,
একটু কয়া দে, হাফ টাইম দিছি।
Full time.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সকলে বলি মারহাবা, জবান খুলে আরেকবার বলি মারহাবা।
মারহাবা। মারহাবা।
সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং সন্তুষ্ট যে আমাদের দ্বিতীয় মেহমান উনি অত্যন্ত জ্ঞানগর্ভ এবং প্রয়োজনীয় আলোচনাগুলো আমাদের সামনে পেশ করেছেন। আমরা আসলে আরো গভীর মানসিকতায় ডুবে পড়েছি যে আরো অনেক কথা শোনার ইচ্ছা মানসিকতা আমাদের ছিল। সম্মানিত হাজিরিন, আমরা আরো দীর্ঘক্ষণ পর্যন্ত তার আলোচনা মনোযোগ দিয়ে শোনার ইচ্ছা আমাদের ছিল হয়তোবা, তাই না?
কাকে আছে?
কি বলেন?
কাকে আছে?
কিন্তু আসলে আমাদের যেহেতু প্রধান মেহমান আছেন আর শীতের রাত, কুয়াশা অনেক বেশি পড়তেছে, আপনারা দীর্ঘক্ষণ
তোর আম্মু মাহিন না
আমরা সবাই মিলে আসি আবার গেছি।
কষ্ট করলে পরে হয়তোবা আমাদের কষ্ট বেশি হয়ে যাবে। এজন্য বেশি কষ্ট না হয় আপনাদের, আমরা বেশি গভীর করতে না হয় রাত, সেদিক বিবেচনা করে আমাদের যে কর্মসূচি আছে, অনুষ্ঠান সূচি আছে, সে আঙ্গিকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
রাজু
সুন্দর বানছে তো গাল দিকে হাম্বা খাইতে পারছে না।
এই
এই জায়গা তো ঠান্ডা
সবাই বলে আলহামদুলিল্লাহ। হলো না? সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার মনে হয় আমাদের যে প্রধান মেহমান, প্রধান বক্তা তিনি আছেন, সুদূর খুলনা থেকে এসেছেন। গতানুগতিক অনেক বক্তার আমরা আলোচনা শুনে থাকি, তার থেকে ওনার আলোচনা এবং ওনার মুভমেন্ট, চিন্তা চেতনা একটু ব্যতিক্রম। তিনি, আমি আমার জায়গা থেকে বলছি, আমার যতটুকু ধারণা, তিনি বর্তমান সময়ের একজন সাচ্চা খাঁটি মুখলিস একজন আলোচক বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার একজন খাস বান্দা, বুজুর্গ মানুষ। তার জবান থেকে আমরা মোবারক কথাগুলো শুনলে বুঝতে পারবো যে আসলে আমার এই কথার সাথে কতটুকু মিল আছে। তো আমি অনুরোধ করব, হুজুর এখানে আসার আগেই আমরা একটু পরিবেশটা তৈরি করি। এই জায়গাটা ফাঁকা দেখা যায়, যারা একদম পিছনে আছেন, সামন থেকে নয়, যারা একদম পিছনে আছেন, সামনে অনেক জায়গা আছে। একজন আল্লাহওয়ালা মানুষ এসে দেখে কষ্ট পাক, এটা আমরা চাই না। দয়া করে একটু আপনারা সামনটা পূরণ করে নেন। আর আমাদের আমরা আসলে আমাদের এই প্রতিষ্ঠানটি আপনাদের সার্বিক সহযোগিতায়, আন্তরিকতায়, ভালোবাসা, দোয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা এগিয়ে এসেছি। আমাদের প্রতিষ্ঠানের বাচ্চাদের যে একটা অর্জন আপনারা অবগত হয়েছেন, আমরা গত দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে আমাদের নুরানি ইশাতুল কোরআন বোর্ডের অধীনে আমাদের বাচ্চারা পরীক্ষায় অংশগ্রহণ করে, সেখানে আমাদের বোর্ডে প্রথম স্থান অধিকার সহ পনেরো জনের মধ্যে চোদ্দ জন এ প্লাস প্রাপ্ত হয়েছে, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
তো যা হোক, তাদের থেকে সামান্য আপনাদের বিরক্ত না হয়, আমাদের প্রধান আলোচকের জবান থেকে আমরা সঠিক আলোচনা শুনতে পাই, এজন্য হুজুর আসার আগেই আমরা কাজটুকু সেরে নিতে যাচ্ছি। তো আমাদের শিক্ষার্থীদের মধ্যে অতি অল্প সময়ে তাদের অভিব্যক্তি, তাদের মেধা বিকাশের একটি রূপরেখা তারা নিয়ে আসছেন। তো এ পর্যায়ে আমাদের সামনে মাতা পিতার কর্তব্য, সন্তানের প্রতি মা বাবা মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য সংক্রান্ত আমরা অনেক আলোচনা শুনেছি, কিন্তু আমাদের খুদে এই ছোট্ট শিশুরা তারা মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য যে সন্তানের, এই শীর্ষক তারা আরবিতে, ইংরেজিতে এবং বাংলায় উপস্থাপন করবে আপনাদের সামনে। আপনারা শুনতে কি রাজি আছেন?
রাজি।
কি সবাই?
হ্যাঁ।
কারা কারা শুনতে রাজি আছেন? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মুখে মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য সংক্রান্ত উপস্থাপনা নিয়ে আসছেন অত্র আব্দুল জব্বার তারবিয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্র মোহাম্মদ মাহমুদুল হাসান। গত দু হাজার তেইশ শিক্ষাবর্ষে নোয়ারি ইশাতুল কোরআন বোর্ডে প্রথম স্থান অধিকারকারী ছাত্র মোহাম্মদ মাহমুদুল হাসান, সে আরবিতে আমাদের সামনে মা বাবার দায়িত্ব কর্তব্য সংক্রান্ত বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ। তাকে সবাই একটু মারহাবা দেন। লিল্লাহি তাকবীর।
রাসেলের ঘরে আসবি নি?
আছে উমরা।
السلام عليكم ورحمة الله. بسم الله الرحمن الرحيم. الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه من لسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. كل قول صلى الله عليه وسلم. أما بعد، أيها الحاضرون الكرام، اسمعوا قولي الآن أخطب بحقوق الوالدين إن شاء الله تعالى. عباد الله، إن رضا الله في رضا الوالدين، يشهد ما يشهد لذلك ما جاء في القرآن الكريم من آيات كثيرة فيها الأمر بعبادة الله وحده لا شريك وحده مقرونا فيها الإحسان إلى الوالدين، كقوله تعالى: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
তোরটা দিনে আলো নেই, ওই যে উমারটা আলো। ও মানে ক্যামেরা উঠতে লাগছে আলো, কিন্তু তোর ফোনের আলোটা কমে গেছে।
سورة النساء آياتها ثلاث وستة. وقال وقوله: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
লাস্টে
سورة البني إسرائيل آياتها عشرون وثلاثة. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك صاحب الوجه الأنور والجبين الأزهر. اللهم اجعل قلوبنا مطيعة لآبائنا وأمهاتنا. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين وانصر عبادك الموحدين واحم حوزة الدين واجعل هذا البلد آمنا مطمئنا وسائر بلاد المسلمين.
একটা লাইক একটা
وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
একটু মারহাবা বলবেন না? আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই বাচ্চাটিকে যুগের শ্রেষ্ঠ সন্তান হিসেবে, এই জাতির কর্ণধার হিসেবে, ইসলামী স্কলার হিসেবে কবুল করবেন, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে ঠিক একই বিষয়ে ইংরেজিতে উপস্থাপনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হচ্ছে অত্র মাদ্রাসারই চতুর্থ শ্রেণীর ছাত্র মোহাম্মদ মাসুম বিল্লাহ। মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমরা চেষ্টা করতেছি যুগোপযোগী অ্যারাবিক এবং জেনারেল যে শিক্ষার অপূর্ব সমন্বয় সেটিকে ঘটাবার জন্য, সেটির বহির্প্রকাশের জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। দোয়া করবেন। মাসুম বিল্লাহ ইংরেজিতে মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য সংক্রান্ত উপস্থাপনা পেশ করছে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil karim, amma ba'd. Fa'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Inna Allaha wa malaikatahu yusalluna 'alan nabi. Ya ayyuhalladzina amanu sallu 'alaihi wa sallimu taslima. Everyone read Durood Sharif on. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Honorable President of Tafsirul Quran Mahfil, present Chief Guest, the main speaker of today's Mahfil is Faqihul Ummah Mufti Abdul Mannan Usmani Hafizahullah. The second speaker, the Tawhid Muslim crowd, the special guest sitting in front. First of all, thank Allah Almighty, who has granted us the grace to be present in this garden of paradise. Also, Alhamdulillah. I read Durood Sharif to that great man whose great ideals are our path to peace and liberation. Say it all, Sallallahu Alaihi Wasallam. Honorable President, In Allah Almighty and His Messenger sallallahu alaihi wasallam. Prophet, parents are our most loved and respected. Through our parents, we have seen the face of the world. They accepted a lot of gradu- a lot of hardships and gradually raised their children as a lot of human being. Serving parents is serving parents is one of the basic responsibilities in human life. Serving parents, as stated, there is a Quran, there is a Holy Quran and Hadith.